ওভালে ভারতের বিপক্ষে ইংল্যান্ডের পরাজয় কিংবা ভারত পাকিস্তান টেস্ট সিরিজের পঞ্চম টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের রুদ্ধশ্বাস জয় আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে এনেছে পরিবর্তন। ওভাল টেস্টের পর ভারত ইংল্যান্ডের মধ্যকার 5 ম্যাচের টেস্ট সিরিজ ড্র হয়েছে 2-2-এ। শেষ টেস্ট ম্যাচের পর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চলমান চক্রের পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন এসেছে। এখন পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া 5টা দল খেলেছে নতুন চক্রের ম্যাচ, যেখানে বাংলাদেশও দুটা টেস্ট ম্যাচ খেলেছে এরই মধ্যে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বর্তমানে সবার উপরে অবস্থান করছে অস্ট্রেলিয়া। 2 নম্বরে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ী শ্রীলঙ্কা, 3 নম্বর পজিশনে ভারত ইংল্যান্ডের বিপক্ষে ড্র করে 3-এ উঠে এসেছে তারা। ইংল্যান্ডের অবস্থান চতুর্থ আর তাদের পরেই অবস্থান করছে বাংলাদেশ। টেস্ট চ্যাম্পিয়নশিপে এখন পর্যন্ত দুটা ম্যাচ খেলে বাংলাদেশ কেবল পেয়েছে এক ড্র, উইনিং পার্সেন্টেজ 16.67।